খুলে কিনা এবং দোকানপাট যেই বন্ধ করে সঙ্গে সঙ্গে সারা জীবনের লাগিয়া তালা লাগাই দিতে হইব।
সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ। আগামীকাল সিপিএমের ধর্মঘট ডাকাকে নিয়ে আজকে আমাদের 29 কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে আমাদের আলোচনা হয়েছে। আমার সঙ্গে আছেন আমাদের 29 কৃষ্ণপুর মণ্ডলের সভাপতি ধনঞ্জয় দাস মহাশয় এবং general secretary, vice president, secretary এবং প্রাক্তন খোয়াই ডিস্ট্রিক্টের যুব মোর্চার প্রেসিডেন্ট ইন্দ্রজিৎ সাহা মহাশয় এবং সমস্ত বুথ, সমস্ত শক্তি কেন্দ্র নিয়ে আজকে আলোচনা হয়েছে। ধর্মঘট মানুষের জীবনকে সমস্যা নিয়ে আসে। সমস্যা ধর্মঘটই যে ধর্মঘট করলে সমস্যার সমাধান হবে, এটা কোনো কথা না। আলোচনার মধ্যে সব সমস্যার সমাধান করা যায়। কিন্তু এই ধর্মঘট অনেক মানুষের, যারা রুজি রোজগার করে, যারা গরিব মানুষ, তাদের কথাও চিন্তা করতে হবে। যারা পরীক্ষার্থী আছে, তাদের কথাও চিন্তা করতে হবে। যারা শ্রমিক মানুষ আছে, যদি একবেলা কাজ না হয়, একবেলা রুটি জুটে না, এমন লোক বহুত আছে। তার জন্য আগামীকালের যে ধর্মঘট আমরা মানছি না, মানব না। আগামীকালের গাড়ি চাকা চলবে, গাড়ি চাকা ঘুরবে, চলবে। কারণ মানুষের যে সমস্যাগুলি কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে। এই ধর্মঘট করে কোনো সমস্যা হয় না। তার জন্য এটাকে আমরা মানি না, এই ধর্মঘটকে আমরা মানি না। আগামীকাল আমাদের সমস্ত অফিস কাছারি, সমস্ত যানবাহন এদের চলাচল থাকবে। আমরা মাঠে ময়দানে নামবো, মাঠে ময়দানে থাকবো। আগামীকালের সব এই সিপিএমের যে চক্রান্ত, সিপিএম এবং কংগ্রেসের যে চক্রান্ত, আমরা এটা মানে আমরা চক্রান্তকে এটা বিফল করব, মানুষের সঙ্গে থাকব। কারণ গরিব মানুষ একদিন যদি গাড়ি না চলে, একদিন যদি কাজ না করে, তাদের খুব অসুবিধা হয়। তার জন্য আমরা গরিব মেহনতি মানুষের কথা চিন্তা করে এই ধর্মঘটকে কোনোদিন আমরা মানব না, মানছি না। কারণ কালকে যেভাবে স্বাভাবিক চলবে, গাড়ি ঘোড়া চলবে, অফিস আদালত চলবে, সব চলবে রাস্তাঘাটে। আমরা মাঠে ময়দানে থাকবো। ধন্যবাদ।